আমাদের আমার আমার আসলে ড্রিম বয় একটা জায়গা তো আমাকে ভালো বলবে খারাপও বলবে সবার কাছে তো আসলে ভালো হওয়া যায় না তো আমাকে ভালো বললেও আমি ওইটা ভালো ভাবেই নি খারাপ বললেও ওই আমি খারাপ ভাবেও না নিয়ে ওইটাকে ভালো ভাবে নি কারণ আমার খারাপ গুলো যখন দর্শক আমাকে বলে তখন আমি আসলে আইটু ভালো করার চেষ্টা করি যে আমার কোথায় ভুল কোথায় কি সেগুলো আমি চেষ্টা করি আপু আপনি সব সময় গর্জিয়াস পোশাক করেন এবং ভাইরাল পোশাকগুলো পরে আসেন তার কারণে একটু সবাই আপনার দিকে আকর্ষণ চলে আসে আজকে যে ড্রেসটি পরেছেন আসলে কত अमाउंट হতে পারে এগুলো আমি দাম বলে অলরেডি আমি অনেক ঝামেলায় পড়েছি আমি দাম একুরেট কত দাম আমি বলতে চাই না কারণ ড্রেস হলো আসলে নিজের শখের একটা জায়গা তো এখানে আমি ড্রেস পড়েছি আমার ভালো লাগ মানে আমার ভালো লেগেছে আমি পড়েছি এখন আহ আপনার একটা দাম বলে দিতে পারেন সেটা আপনাদের বিষয় আপনি যে ড্রেসগুলো পরেন এই ড্রেসগুলো কি আপনি নিজে ডিজাইন করে থাকেন নাকি বাইরে কাপড় কোনো থেকে ডিজাইন করেন না ড্রেস মূলত মানে আমি আমার পছন্দ অনুযায়ী আমি ড্রেসগুলো পরি এবং আমার নিজে ডিজাইন করে আমি ড্রেসগুলো পরি না না উর্ফি ভারতের উর্ফি যাবে আপু ওনার ড্রেস আমি দেখেছি উনার মতন তো আসলে আমি এত সুন্দর ড্রেস পড়তে পারবো না ওনার হলো নিজের একটা নিজে রেডি করে পরে আর আমি আমার নিজের মতো নিজে পড়ার চেষ্টা করি আর বাংলাদেশে শুধু আমি এরকম ড্রেস পরি না আর অনেকে পরে আপনি বাইফাতে গিয়ে দেখছেন কিছুদিন আগে আইকনিক প্রোগ্রাম হলো সেখানে গিয়েও দেখেছেন তো সবাই সবার মতন ড্রেস পরে কিছু বেশিরভাগ আহ বাংলাদেশে তো আসলে সব রকম ড্রেস পাওয়া যায় আপনি ইন্ডিয়ার ড্রেসও পাবেন পাকিস্তানের ড্রেসও পাবেন আবার থাইল্যান্ডেরও পাবেন পাবেন বাংলাদেশ থেকে বেশিরভাগ কেনা হয় সর্বোচ্চ আমি খুব বেশি পরি না কারণ আমাদের ড্রেস তো অনেক লাগে সত্তর আশি হাজার আর আমি বিয়ে করতে চেয়েছি এমন না আমি বলেছি আমার শাকিব খানকে খুবই ভালো লাগে আমার এই শাকিব খানের হাইট এবং আমার খুবই ভালো লাগে এরকম ছেলে যদি লাইফ পার্টনার হয় তো আমি আর কি চাইবো It is a very popular